তো ভিউয়ার্স, কি অবস্থা? আশা করি ভালো। তুমি জানি
ফুচকা ফুচকা রোদ পড়েছে, তো এখানে মামা করা যাবে না।
তো তুমি জানি কোন স্যারের কথা বলতে নিয়ে আবার বললাম না, স্যারের কথাটা একটু শুনে
কি এখানে কোন ওই সব কথা বাদ।
বুঝো।
কেন হয় এমন, মনে নেই তো মন, জ্বালা বাড়ছে বুকেতে, হারিয়ে গেলাম ফুরিয়ে গেলাম, চোখে শুকিয়ে গেল জল, বেঁচে থেকে লাভ কি বল তোকে ছাড়া।
লাভ কি বল তুই সারা
খুঁজেছে জবাব চল, মন কোথাকার, তুই চলে আয়, মন জ্বলে যায়, তুই চলে আয়, মন জ্বলে যায়। পরাণ যায় জ্বলিয়া রে, পরাণ যায় জ্বলিয়া রে, পরাণ যায় জ্বলিয়া রে, পরাণ যায় জ্বলিয়া রে।
জ্বলিয়া রে যাই জ্বলিয়া
আ মাসে দিনে খেতে বিলে যাব না, যাব না, মাঠে ঘাটে খেতে বিলে যাব না, যাব না, শুধু সামনে রাখি মন দিয়ে, মন দিয়ে, সামনে রাখি মন দিয়ে, মন দিয়ে, তবু কাছে তবু যেন দূরে, তবু যেন দূরে, বধু বধুয়া, পরাণ যায় জ্বলিয়া রে, পরাণ যায় জ্বলিয়া রে, পরাণ যায় জ্বলিয়া রে, পরাণ যায় জ্বলিয়া রে।
আবো না, প্রাণ যাই জ্বলিয়া রে, জ্বলিয়া রে,
পরাণ যায় জ্বলিয়া রে, পরাণ যায় জ্বলিয়া রে, পরাণ যায় জ্বলিয়া রে, পরাণ যায় জ্বলিয়া রে।
প্রাণ যাই জ্বলিয়া রে, পরাণ যাই জ্বলিয়া
মাঠে ঘাটে খালে বিলে না, বিলে না, এত তবু কথা কইও না, কইও না, তবু সামনে রাখি মন দিয়ে, মন দিয়ে, তবু কাছে কেন তুমি দূরে, দূরে তবু কাছে কেন থাকো না, পরাণ যায় জ্বলিয়া রে, পরাণ যায় জ্বলিয়া রে, পরাণ যায় জ্বলিয়া রে, পরাণ যায় জ্বলিয়া রে।
এই শালা, এইখানটা, এই যে এই যে এইখানটা।
এ না রে না, আর তো পারে না, মন আমার একটা দুকু দুকবুক করে না।
না আর তো পারে না, একদমই খুব। হ্যাঁ,
বাড়িতে ওখানে এখানে ওখানে এখানে ওখানে বান্দাসি, এই বাড়িতে ওখানে এখানে ওখানে এখানে ওখানে বান্দা, আমি তো নিজেকে ইন্তজার এক ললনা করেছি ইন্তজার, কে সামলায় আমায় এই অবস্থায়, না রে না আর তো পারে না, মন আমার নাস্তা নাবুত একজনারি দায়।
না করেছে একজন।
তো আনকমন গান কি আরো আছে তোমার কাছে? তো বলি,
এই গানটা কিন্তু অনেক বছর আগে,
অনেক বছর।
তখন আমরা এই যে এতটুকু ছিলাম আমার মনে হয়, তখনকার গান।
তো চোখের জলে ভাসিয়ে দিলাম মনের ঠিকানা, খেয়াল স্রোতে চাইলে তুমি অন্য মোহনা, তবু তোমার চোখে ব্যথার জোয়ারে বুকে ডাকবো, আমি তোমারই থাকবো, আমি তোমারই থাকবো, আমি তোমারই থাকবো, আমি তোমারই থাকবো।
যেতে চাইলে তুমি অন্য মোহনা, তোমার জন্যে বুকে তোমারই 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 তোমারই।
আমার বুকে লিখেছি যে শুধুই তোমার নাম, প্রেমের ব্যথা।
তো বিয়ার